যে আসা মোবারকে লাঠির উপরে বাড়ি মেরে পাথরকে দুভাগ করে দেখেছিলেন, তো বলেছিলেন যে আল্লাহ এর থেকে আবিদ কেউ নাই। আল্লাহর তরফ থেকে আওয়াজ এসেছিল, ওগো ঈসা আলা নবিজ্ঞানা আলাইহি ওয়াসাল্লাতু তাসলিম, এর থেকে বড় আবিদ ওরাই যারা আমার বিশ্ব নবীর উম্মাত। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে রব্বুল আলামিন উম্মাত তো অনেকেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো আমার ঈসা আলা নবী জ্ঞান আলাইহি ওয়াসাল্লাতু তাসলিম, শুনে নাও, উম্মত সবাই হওয়ার সত্ত্বেও যেই নবীর প্রেমিক প্রেমিকা হবে সেই ব্যক্তির নিসফুল লাইল অর্থাৎ শবে বরাতের 14ই শাবান দিবাগত রাত্রিতে যারা ইবাদত বান্দেগি করে পার করে দিবে, আমি রব্বুল আলামিন বললাম ওই রাত্রিতে ইবাদত বান্দেগি অর্ধেক রাত্রি নামাজ পড়ে তসবিহ পড়ে কোরআন পড়ে যদি পার করে দিতে পারে, এই আবিদের 400 বছরের নেকি যত হবে তার থেকে বেশি আমার বিশ্ব নবীর উম্মাতের অর্ধেক রাত্রের ইবাদতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তখনই বলেছিলেন, আল্লাহ আমাকে যদি নবী না করে নবীর উম্মাত তৈরি করতে এত নিজেকে ধন্য মনে করতাম।
সুবহানাল্লাহ, বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন। তাহলে কোন নবীর উম্মাত আমরা হয়েছি? খালি মার্ক মারেন বেরাদারান ইসলাম, কোন নবীর আমরা উম্মাত? আল্লাহ বললেন, ঈসা নবী যাও, তোমাকে এখন আমি আসমানে তুলে রাখলাম, চতুর্থ হিজাবে থাকো, দুনিয়া ধ্বংস হওয়ার বহু বছর আগে যাবা, দুনিয়াতে গিয়ে 40 বছর রাজত্ব করবা, বিয়ে হবে, ছেলে মেয়ে হবে, তারপরে দুনিয়া থেকে তুমি নবীর কলমা পড়ে নবীর উম্মত হয়ে আসবা।
সুবহানাল্লাহ,
স্পেশাল অফার। আর যখন নবীর উম্মাত দাবি চাইলেন যে আল্লাহ আমাকে নবীর উম্মাত করলে নিজেকে ধন্য মনে করতাম, তখন আমার নবীও তার জন্য মহব্বতের হাদিসে পাক বর্ণনা করলেন কি, ওগো আমার আবু বাক্কার, ওগো ওমর, উসমান, আলী, শোনো, আমার ডান দিকে আবু বাক্কার সিদ্দিক আরাম করবা, বাম দিকে হযরত উমর ফারুক আরাম করবা, পার্শ্বে একটা জায়গা ফাঁকা ফাঁকা থাকবে, ওই জায়গাতে কারো কবর দিও না, ওই জায়গাতে কারো কবর হবে না, ওই জায়গাতে কবর ওরই হবে, রওজা ওরই হবে, যার নাম ঈসা আলা নবী আলাইহি ওয়াসাল্লাম তাসলিম হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাজী সাহেব যারা আছেন একটু চোখ বন্ধ করে আমার বিশ্ব নবীর রওজাটার দিকে নিয়ে যান, দেখবেন ডান দিকের হযরত আবু বাক্কারের খেয়াল চলে আসবে, বাম দিকে হযরত ওমর ফারুকের খেয়াল আসবে, আর পার্শ্বে একটা জায়গা ফাঁকা, সেটাও আপনার দৃষ্টিতে ভাসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পাশে একটা জায়গা ফাঁকা আজও আছে, হাজী সাহেব দেখেছিলেন, আজও ফাঁকা আছে। আমি আমার আব্বাকে বলেছিলাম, যখন গেলেন তো দেখবেন নবী মুস্তফা রওজার পাশে একটা জায়গা ফাঁকা, বলে দেখলাম বেটা, বলে ওইটাই হচ্ছে ঈসা নবীর রওজা তৈরি হবে। তো দুনিয়ার মানুষ যদি বলে কিয়ামত খুব নিকটবর্তী, কাল পরশুতেই হবে, কেউ কেউ বলছে 2026-এ বোধহয় কিয়ামত হবে। আর নবী বলছেন যে ঈসা নবী এসে দুনিয়ায় 40 বছর রাজত্ব করবে, তাহলে 2026 আগে না 40 বছর পরে, এটা হিসাব রাখতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদারান ইসলাম, আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মহাব্বত রাখলেন, তো নবী বললেন স্পেশাল অফার, আমারই পাশে আরাম ফরমাবে।
সুবহানাল্লাহ,
এই জায়গাতে কবর তৈরি করার জন্য ইমামে হুসাইন গেছিলেন। যখন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ বরণ করেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, নানি আমার ভাই ইমামে হাসান শহীদ বরণ করেছে, তাই নানি রওজা তৈরি করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নানি ভাইয়ের কবর তৈরি করব। কোথায় করবা? বলে ডান দিকে তো আপনার আব্বা আরাম ফরমাচ্ছেন, বাম দিকে তো হযরত ওমর ফারুক আরাম ফরমাচ্ছেন, আর পাশে যে জায়গাটা ফাঁকা ওইখানে আমার বড় ভাইয়ের কবর দেব, রওজা বানাবো। উম্মুল মোমেনিন হযরত আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ওগো জান্নাতের যুবকের সর্দার, যেই নানা নামাজ পড়তেন, ইমামে হাসান ও হুসাইন নানার পিঠে চেপে যেতেন, যতক্ষণ পর্যন্ত নাতি পৃষ্ঠ মোবারক থেকে নামতেন না অতক্ষণ পর্যন্ত নবী মস্তক জমিন থেকে উঠাতেন না।
সুবহানাল্লাহ,
যেই নবী রুকুতে যেতেন, ইমামে হুসাইন ভিতরে ঢুকে যেতেন। আজও দেখবেন অনেক নানা নামাজ পড়ে তো লাতিরা ভিতরে ভুক করে ঢুকে যায়, নাকি বলছেন? কিন্তু কিছু কিছু খটরাগি নানা থাকে, নামাজের হালা তাকে কই নাই হুড়েন দেয়,
জি,
কিন্তু নবীর সুন্নত মনে করবেন। বেরাদারান ইসলাম, সেদিন একটা বইয়ে দেখছিলাম, বলছে নাতি নানার কোলে যদি পেশাব করে তো কি হবে? নবীর কোলে কি কোনোদিন হোসেন পেশাব করেছিল? তো বলে জি হ্যাঁ, যদি নাতিতে নানার কোলে পেশাব করে দেয় তো এটা ইমামে আলী মাকামের সুন্নত আদায় হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নানার ঘাড়ে যদি নাতি চাপে তো নানাকে বিরক্ত হলে হবে না, বরঞ্চ ইমামে হুসাইনের সুন্নত আদায় করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চিন্তা করেছেন? বেরাদারান ইসলাম, আমার বিশ্ব নবী রহমাত আলামিনের নাতি চলে এলেন মসজিদে নববীর ধারে। বহু সাহাবা ইকরাম সব সময় বসে থাকতেন। যেমন আপনারা নামাজ পড়ে অনেকেই মসজিদের আশপাশে, আপনাদের হয়তো মসজিদের ধারে বসার জায়গা সেরকম নাই বলে একটু দু সাইডে এইদিক ওদিকে।
তো ইমামে হুসাইন চলে আসছেন, তো বললে হুজুর কোথায় গেছিলেন? তো বলে আমার ভাইয়ের কবর বানাবো, তাই নানির অনুমতি নিতে গেছিলাম।
সুবহানাল্লাহ।
কোথায়? আকা মুস্তাফা রওজার পার্শ্বে ফাঁকা জায়গাটায়। একজন সাহাবা চট করে উঠে কি বললে জানেন? হুজুর ওই জায়গায় ইমামে হাসানের কবর দেওয়া যাবে না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বাধা। কাকে বাধা দিচ্ছে? ইমামে হুসাইনকে, যে হুসাইন জান্নাতের যুবকের সর্দার।
হুসাইনকে।
আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা খাপের তারওয়াল ছিল, চট করে বের করে তাকে তারওয়াল চালাবেন তুকেরে। আমার বিশ্ব নবী রহমাত লিল আলামিন আমাকে লক্ষ্য করে বলেছেন, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হুসাইন মুঝসে মাই হুসাইন সে, আমি হুসাইন হইতে হুসাইন আমার হইতে। সুতরাং যেই নানা বিশ্ব নবী রহমাত লিল আলামিন ওই নানার নাতিকে এত প্যার করে, ভালোবাসা মহাব্বত করে, ওই নানার পাশে নাতি আরাম করবেন, নানি অনুমতি দিল, নানার গোলাম হয়ে কেন বাধা দিবা? পার্শ্বে হযরতে আবু হুরায়রা বসেছিলেন, জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বিচক্ষণ সাহাবা নামজার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যে আবু হুরায়রাকে ভালোবেসে নবী বলতেন, শোনো রে বিশ্ববাসী, বিশ্ব যারে অধিলাসী, যারে আমি ভালোবাসি, হে ছোট্ট বিড়ালের বাবা নামজার আবু হুরায়রা, ইনি বিল্লিকে খুব ভালোবাসতেন, এই জন্যে বলতো আবু মানে বাপ, হুরায়রা মানে বিলাই, ওগো বিড়াল বিলাইয়ের বাপ, ওগো বিল্লির বাপ। আমার নবী তাকে বিল্লির বাপ বলে ডাকতেন। আজও যদি কোনো লোক বিলাইকে ভালোবাসে আর তাকে যদি কেউ বলে বিলাইয়ের বাপ, রাখলে হবে না, বরঞ্চ নবীর সুন্নাত আদায় হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কিন্তু বিলাইকে তো আপনি দেখতেই পারেন না, ঘরে থাকলে না মেরি ওকে দম নেই, কেন মাছ খেলবে না তো ইয়া করবে ওয়া করবে, অনেকে অনেক রকম ধারণা করে। হাদিস শরীফে আছে বিলাইয়ে জুঠা পাক, বিলাই যদি কিছু খেয়ে নেয় ওই খাবারটা খাওয়া যাবে কি যাবে না?
সুবহানাল্লাহ।
ওসুল ফেকা যে কোনো হাদিস দেখবেন তো ওই বিল্লি কা জুঠা पाक है, इसीलिए কেউ পাক করনে ওয়ালা ভি है।
সুবহানাল্লাহ।
বিলে জুঠা পাক, কিন্তু আমরা কি বলিয়ে বলেন তো, ওই বিলাই খেলে খেস না কেন, হাঁপের অসুখ হবে। শরীয়ত বলছে খাওয়া যায়, যার বলছে হাঁপের অসুখ, তো না খেলেও তো হাঁপের অসুখ হয়েছে, হয় না? চিন্তা করেন, না খেলেও তো হাঁপের অসুখ বেশি। একবার খেয়ে দেখ সুন্নত মনে করে।
আমার রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফার নাতি বললেন, তুমি বাধা কেন দিলে? হযরতে আবু হুরায়রা হাত জোড় করে কৃতাঞ্জলি হস্তে মস্তককে নিচু করে বললেন, ওগো হুসাইন, যদি অনুমতি দিতেন তো দুটো কথা বলতাম। কি সাহাবার আদব!
সুবহানাল্লাহ।
আজকাল আপনি আমি আদব ওটা শিখলাম না। মৌলভী সাহেব যদি কিছু ভুল করে দেয়, আমাদের উদ্দেশ্য হবে মৌলানা সাহেব যদি অনুমতি দিতেন তো দুটো কথা বলতাম। এরকমভাবে বোধ হয় কেউ বলে না। ভুল করে দিলে বলবে আপনি যেটা করলেন ঠিক, কোন হাদিস আছে?
না না
আপনি যেটা করলেন ঠিক করলেন? তো বলছে কেন, কিছু ভুল হয়েছে নাকি? ভুল হয়েছে মানে কোন মৌলবীর শুনে নি আপনি নতুন হাদিস?
বলাই না।
হায় হায়। হযরত আবু হুরায়রা হাত জোড় করে বলতে লাগলেন, হুজুর যদি অনুমতি দেন দুটো কথা বলতাম। বললে কি কথা? বলে ইমামে হাসান শহীদের আগে কি আপনাকে কিছু বলে গেছেন? কত দূরে চলে গেছে আবু হুরায়রা, কত জ্ঞানী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যত সাহাবা ছিলেন তার থেকে সব থেকে হাদিস বর্ণনাকারী ইনি বেশি করেছেন।
আবু হুরায়রা।
বলে জি বলেছেন। কি? বলে উনি বলেছেন, আমার নানার রওজার পাশে যে জায়গাটা ফাঁকা আছে ওই জায়গায় আমার কবর বানাতে গিয়ে যদি তারওয়াল বেরিয়ে যায়, অশান্তি হয়, বাধা পড়ে যায়, ওই জায়গাতে আমার কবর দিও না, বরঞ্চ জান্নাতুল বাকিতে মা ফাতেমাতুজ জোহরার ডান পাশে দিয়ে দিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা বললেন, হুজুর তাহলে গুপ্ত কথাটা এবার ব্যক্ত করছি, বলে করুন। বলে আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা যেদিন বলেন, এ হাদিসে পাকটা নবী যেদিন বলেন, আমি আবু হুরায়রা নোট করতেছিলাম। আমার বিশ্ব নবী বলেছিলেন ডান পাশে আবু বাক্কার আরাম করবে, বাম পাশে ওমর ফারুক আরাম করবে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই সাহাবা দুজন আরাম ফরমাবেন। আর পাশে যে জায়গাটা ফাঁকা থাকবে ওই জায়গাতে কারো কবর দিও না গো। সেদিন ইমাম হাসান নবীর কাছে বসেছিলেন, আমি আবু হুরায়রা আমিও বসেছিলাম। আমার নবী বলেছেন ওই জায়গাতে কারো কবর দিও না। চতুর্থ হিজাবে চার আসমানের উপরে হযরত ঈসা আলা নবিয়্যিনা আলাইহি ওয়াসাল্লাম তাসলিম আরাম ফরমাচ্ছেন। কিয়ামত হওয়ার আগে, দুনিয়া ধ্বংস হওয়ার বহু বছর আগে উনি দামেস্কের মসজিদে, নবী গায়েবের খবরদাতা, কোন দিক দিয়ে নামবে?
জি সুবহানাল্লাহ,
দামেস্কের মসজিদের উত্তর পূর্ব দক্ষিণ। আমার বিশ্ব নবী মার্ক মারলেন উত্তর দিকের মিনারে হয়ে নামবে হযরত ঈসা আলা নবিয়্যিনা আলাইহি ওয়াসাল্লাম। ওগো মুসলমানেরা, তার সঙ্গে কে থাকবে? হযরত মেহেদী আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
দুইজনে নামবেন, আর নামার পরে হযরত ঈসা নবী দুনিয়াতে 40 বছর রাজত্ব করবেন, দুনিয়াতে আমার উম্মতকে বিয়ে করবে আর তার সঙ্গে ছেলে মেয়ে হবে। ঈসা নবী আমার কলমা পড়ে দুনিয়া থেকে আসবে, ওই ঈসা নবীর ওই জায়গাতে কবর হবে। আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আবু হুরায়রা, এত সুন্দর কথা আমার নবী যখন বলেছেন, তো নবীর বলা মানে হুসাইনের বলা, নবীর বলা মানে হুসাইনের মানা, সুতরাং আমি মেনে নিলাম। বললে হুজুর যদি তাই হয়, ওগো হুজুর আমি এটাই বলতেছিলাম, আমার হুসাইন তারওয়াল ভরে নিলেন আর ওনার ভাইয়ের কবর জান্নাতুল বাকিতে মা ফাতেমার ডান পাশে দিয়ে দিলেন।